গতকাল হয়ে গেল দাদাগিরির গ্র্যান্ড ফিনালে এবং সেই জায়গায় এবার থেকে শুরু হতে চলেছে বিতর্কিত সারেগামাপা। হ্যাঁ, বিতর্কিত কথাটা কেন বললাম এবার সেই প্রসঙ্গে অবশ্যই আসবো, তবে তার আগে বলে রাখি যে এই সিজনটা যেটা শুরু হতে চলেছে সারেগামার নতুন একটা সিজন, যেটা লেজেন্ড বলে, এবং সেই সিজনটায় অবশ্যই প্রথম থেকেই লেগে রয়েছে নানান বিতর্ক এবং তার অডিশন শুরু হয়ে গেছে এবং অডিশন নিয়েও কিন্তু অনেক কিছু বিতর্কিত হচ্ছে। প্রথমেই বলে রাখি যে এখানে এই সারেগামাতে আগে আমরা দেখতাম যিশু সেনগুপ্ত একটা সময় অ্যাঙ্কারিং করতো এবং সেই জায়গায় পরবর্তীকালে আমরা দেখতে পেলাম আবির চট্টোপাধ্যায়কে, কিন্তু এবার সেই জায়গায় আসতে চলেছেন অনির্বাণ ভট্টাচার্য। হ্যাঁ, এইবারে সারেগামাতে আমরা আবিরকে দেখতে পাবো না, তার জায়গায় দেখতে পাবো অনির্বাণকে। প্রথমে যখন এর প্রোমো এসছিল তখন কিন্তু আবিরকে দেখানো হয়েছিল এবং পরে সেই প্রোমো রাতারাতি পরিবর্তিত করে সেখানে নিয়ে আসা হয় অনির্বাণকে। তো এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয় যে জি বাংলা এইভাবে রাতারাতি প্রোমোটাকে কেন বদলালো, বা যাদের আবিরের অ্যাঙ্কারিং দেখতে ভালো লাগতো তাদের কাছে এটাও একটা অবশ্যই একটা ধাক্কা লাগার বিষয়। কিন্তু অবশ্যই আমি মনে করি যে অনির্বাণও কিন্তু যথেষ্ট ভালো অ্যাঙ্কারিং করবে আশা করা যায়। তো দেখা যাক কতটা কি সে শোটাকে জমিয়ে তুলতে পারে। এবার যে বিতর্কিত বিষয় আসা যাক, সেই বিষয়টা হচ্ছে যে প্রথম থেকেই এই শোটা নিয়ে কিন্তু বিতর্কের শেষ নেই এবং অনেক কিছু আছে যেগুলো আমরা ভিতরের জানি না, কিন্তু সেই ভিতরের বহু কিছু যেগুলো আমাদের কানে আসে এবং সেইটাকেই এবার সামনে এনেছেন এক যুবক এবং তার দাবি যে তাকে অডিশনের নামে দু লক্ষ টাকা তার কাছে চাওয়া হয়েছে এবং সেটা নিয়ে রীতিমতো কিন্তু সেই ছেলেটি ভাইরাল হয়ে গেছে বলতে পারো। তার একটি পোস্ট যেখানে সে সারেগামার অডিশনের সেই ছবিগুলো সে দিয়েছিল এবং সেইখানে সে পোস্টটি করেছিল এবং তারপরেই শুরু হয় সেই বিতর্ক। সারেগামার নাম নিয়ে তাহলে কি টাকা চাওয়া হয়, এটা কি আদৌ সত্য নাকি তার কাছে এসেছিল কোনো ফেক কল? যাই হোক, তার সত্যতা অবশ্যই এখনও কেউ যাচাই করেনি, কিন্তু ছেলেটির দাবি যদি নাকি সেটা সত্যি না হয় তাহলে এত মানুষ কেন তাকে সমর্থন করবে? তো প্রচুর মানুষ তাকে সমর্থন করেছেন এবং বলেছেন যে হ্যাঁ, তাদের সাথেও এমনটাই ঘটেছে, অডিশনের নাম নিয়ে মোটা টাকা তাদের কাছেও চাওয়া হয়েছে। সুতরাং এটা সত্যি না মিথ্যা সেটা তো পরের বিষয়, কিন্তু যে বিতর্কটা আপাতত শুরু হয়েছে সেই বিতর্কে এবার কতটা সাকসেস পাবে সেটা সেটা নিয়ে একটা সন্দেহ দেখা যাচ্ছে, কারণ প্রচুর মানুষ কিন্তু সেই ছেলেটিকে সমর্থন করে জানিয়েছে যে এই শোটি বয়কট করা উচিত। যাই হোক, বয়কট এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, বয়কটের কোনো প্রশ্ন ওঠে না, শো তো চলবেই শোয়ের মতো, কিন্তু সেটার টিআরপি এবার কতটা কি মানুষ এটাকে অ্যাকসেপ্ট করে সেইটা এবার দেখার বিষয়। শুধু টাকাই নয়, এমনকি এটাও পর্যন্ত শোনা গেছে যে যারা নাকি অডিশন নিচ্ছিল তারা নাকি বেশ কিছুজন এই অভিযোগটা করেছেন যে তাদের গান নাকি ঠিকঠাক শুনছে না, তারা নিজেদের মতো গল্পে ব্যস্ত। এটাও কি আদৌ সত্য? তো তোমাদের কি মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.